সুপ্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও নির্ধারিত সিট নিজের করে নিতে পারোনি তাদের কিন্তু এবার আরও সুযোগ দেওয়া হয়েছে, যেখানে তোমরা জানো প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে তোমরা আরও 5টি কলেজে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের সময় কিন্তু 28/8/2025 থেকে শুরু করে 9/9/2025 পর্যন্ত। ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে তোমাদের রিলিজ স্লিপে আবেদন। তো আজকে আলোচনা করব রিলিজ স্লিপে আবেদনের ক্ষেত্রে তোমাদের কোন কোন বিষয়গুলো আর কি বিবেচনায় রাখতে হবে। এক্ষেত্রে সবার প্রথমেই তোমাদের এটা বিবেচনা করতে হবে, শুরুতে যে কলেজটিতে আবেদন করেছিলে সেখানে কিন্তু আবেদনকারীর সংখ্যা খুব বেশি হওয়ার কারণে এবং তোমার মার্ক তুলনামূলক কম হওয়ার কারণে তোমরা কিন্তু সাবজেক্ট পাওনি। এবার তোমাদের চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে তুলনামূলক একটু মিডিয়াম রেঞ্জের কলেজগুলোকে সিলেক্ট করা এবং যে সকল সাবজেক্টে সিট সংখ্যা বেশি আছে সেগুলোকে শুরুর দিকে তোমাদের প্রাধান্য দিতে হবে, যাতে তোমরা সেগুলোকে চয়েস লিস্টে শুরুতে রাখো। তো আমি যতদূর দেখেছি রিলিজ স্লিপে আবেদন করতে গেলে সেখানে কলেজ অনুযায়ী কয়টি সিট ফাঁকা আছে সেগুলো দেখা যাচ্ছে এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু আবেদনগুলো করবে। তো এখানে যদি আমরা আবেদনের পদ্ধতিটি কিছুটা দেখে নেই, তো 2024 এখানে যেটা বলা হয়েছে যে প্রথম শ্রেণীর প্রথম মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025 24-25 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক শ্রেণী ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন 28 আগস্ট বিকাল 4টা থেকে শুরু করে 9 সেপ্টেম্বর 2025 তারিখ 12টা পর্যন্ত চলবে রাত। এবং 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষায় যে সকল আবেদনকারী ন্যূনতম 35 নম্বর পেয়েছে কিন্তু মেধা তালিকা পায়নি, তারাই কিন্তু এখানে, বা মেধা তালিকা পেয়েও যারা ভর্তি হয়নি তারা কিন্তু এখানে আর কি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এখানে যেটা বলা হয়েছে যে তোমরা যেভাবে আবেদন করবে, রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশানে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি এবং পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম এবং অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপের আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলেই ওই কলেজে তার ভর্তিযোগ্য বিষয় শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি করতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী 5টি কলেজে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট বা PDF copy সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজসমূহে জমা দিতে হবে, আবেদনকৃত কলেজ জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। ঠিক আছে। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপে আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, কোনো ধরনের নিশ্চয়নের প্রয়োজন নেই। আবেদনকৃত কলেজসমূহে জমাও দিতে হবে না, কোনো ধরনের ফিও প্রদান করতে হবে না। এটা হয়তো তোমাদের ফলাফল প্রকাশের পরে এই ধরনের কোনো আর কি তোমরা কে কোথায় সাবজেক্ট পেয়েছো সে অনুযায়ী নিশ্চয়ন করতে হবে। তো আজকের মতো এতটুকুই। এর পরবর্তী যে কোনো ভর্তি বিষয়ক, অনার্স বিষয়ক যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সকলকে।